Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you dear. Happy birthday to you মাম্মা। এই তোমার হ্যাপি বার্থডে আজকে। চলো আমরা বার্থডে সেলিব্রেট করব।
আসসালামু আলাইকুম, this is Rabu from Rabu's Dream World. তো দেখতেই পাচ্ছেন আজকে আমার ছেলের, আমার প্রিন্সের বার্থডে। সো যেহেতু এবার আমাদের ঈদের ড্রেস কেনা হয়েছে, মেইন ড্রেস যেটা সেটা ব্ল্যাক কালার। সো আমরা চিন্তা করলাম যে ব্ল্যাক থিমের ওপরে কিছু একটা করা যায় কি না, তো তাহলে আমাদের সবার ড্রেস মোটামুটি ম্যাচিং ম্যাচিং হয়ে যাবে। যেহেতু ঈদের পরপরই ওর বার্থডেটা ছিল, সেজন্য আমাদের ওরকম বিগ কোনো প্ল্যান ছিল না, খুবই সিম্পলি ওয়েতে ওকে উইশ করানোর ট্রাই করলাম।
তো আমার প্রিন্স। কাও কাও কাও, গুড জব।
আবার একটু খাওয়ান তো ভাবি। আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বইয়েন।
তো আমার দেবর আমাদের পিকচার তুলতেছিল, এই মোমেন্টের অনেক অনেক পিকচার তুলেছি আমরা ওই দিন। তো এই তো খুবই সিম্পল ওয়েতে একটা বার্থডে সেলিব্রেশন করলাম। এরপর আমার ছেলের সাথে একটু দুষ্টুমি করলাম আমি, ওকে বেলুন দিয়ে ওর সাথে খেলা করলাম কিছুক্ষণ, যাতে ওকে এনজয় করাতে পারি।
আম্মা, এ মাম্মা, <laughs> আমার লক্ষ্মী সোনা। আউ আ, <laughs> মারো মারো। আ।
মারো।
তো এরপরে আমার বোনেরা চলে যাচ্ছিল, আমার বোনের দুইটা প্রিন্সেস, ওরা না থাকলে আসলে কোনো কিছুই জমে না।
গালে দাও, আমার গালে দাও, আমার গালে দাও। Thank you. তুমি দাও। ওকে, তুমি দাও, তুমি দাও। টাটা দাও সবাই, টাটা দিয়ে যাও। Okay, bye.
তো ফাইনালি সবাইকে বিদায় দিয়ে আমরা বাসায় চলে আসলাম। এই ছিল আজকে ছোট একটু ব্লগ। সবাই ভালো থাকবেন, রাবুস ড্রিম ওয়ার্ল্ডের সাথে থাকবেন। টিল then, আল্লাহ হাফেজ।